হ্যালো, এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু লাখ টাকার শাড়ি। কেন বলছি? কারণ এই শাড়িটা আমাকে আমার ভাই গিফট করেছে এবারের ভাইফোঁটাতে। তবে হ্যাঁ, প্রতিটা ভাই তার দিদিদের কাছে অমূল্য, আর প্রতিটা দিদিই তার ভাইদের কাছে অমূল্য। এই গিফট দেওয়া, গিফট নেওয়া এগুলো ম্যাটারই করে না জানি, বাট তাও খুশিটা কেন হচ্ছে জানো? কারণ আমার থেকে ছোট ভাই, সে আমাকে গিফট করেছে তার নিজের ইনকাম থেকে। মানে দেখো, যার যতটা সামর্থ্য সে সেই সামর্থ্য অনুযায়ী দেবে। কেউ লাখ টাকা ইনকাম করে, কেউ হাজার ইনকাম করে। দেখো, ইম্পর্টেন্ট এটা নয় যে সে তোমাকে কতটা দামি গিফট দিচ্ছে, ইম্পর্টেন্ট এটাই যে সে তোমাকে কিছু একটা গিফট দিচ্ছে তার ইনকাম থেকে, নিজের সামর্থ্য অনুযায়ী। এটাই ম্যাটার করে। দেখো, বড় দাদারা ছোট বোনদেরকে গিফট দেবে, এটা খুব ক্যাজুয়াল, খুব নর্মাল ব্যাপার, কারণ দাদারা বোনদেরকে গিফট দিতেই পারে। বাট এটা একদম উল্টো, মানে ছোট ভাই বড় দিদিকে গিফট দিচ্ছে তার নিজের ইনকাম থেকে। সত্যি বলছি, এটা কতটা খুশির সেটা যারা বড় দিদি ছোট ভাইদের কাছ থেকে কিছু একটা গিফট পাচ্ছে এটা তারাই বুঝবে। আর হ্যাঁ, আমার কিন্তু নিজের কোনো ভাই নেই, মানে আমরা তিন বোন। আমার কাকিমা জেঠিমার যে ছেলেরা আছে তারাই আমাদের ভাই। আমরা প্রতি বছর তিন বোন ওদেরকেই রাখি বাঁধি, ওদেরকেই মানে ফোঁটা দিই। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো আমরা কিন্তু অনেক ভাই বোন, মানে আমাদের প্রায় 9টা ভাই 6 বোন আমরা। তো মিলেমিশে আমরা সবাই একসাথেই থাকি, মানে আমরা জয়েন্ট ফ্যামিলি, ঘরগুলো আলাদা বাট ফ্যামিলিটা পুরো একই। তো এই ভাইফোঁটা, তারপরে এই রাখি, এগুলোর সময় আমরা সবাই এক জায়গায় হই আর প্রচুর মজা হয়। আর আগের বছর তো আমি কলকাতায় ছিলাম, এখানে ছিলাম না, তো সেই কারণে আগের বছর আমি কোনো ভাইকে রাখিও বাঁধতে পারিনি, ফোঁটাও দিতে পারিনি। এই ভাই ফোঁটাতে বা রাখির সময় যদি ভাইদেরকে একটু ফোঁটা দিতে না পারি বা রাখি পরাতে না পারি না, সত্যি মনটা খুব খারাপ লাগে। আগের বছর তো প্রচুর মন খারাপ করেছিলাম আর ভিডিও কলেই কথা বলছিলাম, মানে দিদিরা ফোঁটা দিচ্ছিল, রাখি পরাচ্ছিল, আমি ভিডিও করেছিলাম। আর এবছর সেম সিচুয়েশন হয়েছে আমার আরেকটা বোনের সাথে, এই যে এই বোনটা এবছর আসতে পারেনি, তো ওরও এবছর খুব মন খারাপ। ওপার থেকে মানে ভিডিওর ওপার থেকেও দেখছি আমরা ফোঁটা দিচ্ছি। তো যাই হোক, তারপর আমাদের ফোঁটা দেওয়ার পালা শেষ, এবার আমার মায়ের শুরু। আর এই হলো আমার মায়ের ভাই, মানে আমার দিদির ছেলে, মানে আমার মা তো ভাই বলে, যেহেতু নাতি হয় তো সেই কারণে। তারপর আমার মা ফোঁটা দিল। আর এই দেখো, এই হলো আমাদের গ্রুপের ছবি, মানে আমাদের সব ভাই বোনেদের ছবি, বাট কয়েকজন কিন্তু এখানে মিসিং আছে।